মনে হচ্ছে ডিসকভারি কোনো চ্যানেলের শুট এরকম করতেছি, এরকমটা লাগতেছে আমার কাছে। তো মামা, এই জায়গায় এসে আপনার কেমন লাগলো চা বাগানে?
সবাই ভালো আছেন? অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর লাগছে। আর চা বাগানগুলো দেখতেও খুব ভালো লাগতেছে। আর খুব সুন্দর একটা জায়গা, দেখে খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ চলে আসলাম চা এর দেশ সিলেটে। এই হচ্ছে চা বাগান। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং আমার সাথেই থাকবেন। চালু আসো, চালু আসো। এই যে আমরা যে পাঁচজনের গ্রুপ আইছি, তার মধ্যে নয়ন, সেলিম ভাই, ইসলাম ভাই ফোনে কথা বলতেছে, আর আমার মামু ছবি উঠাইতেছে। এই হচ্ছে চায়ের দেশের অবস্থা। দেখেন আমরা কতটা উপরে উঠছি। এই হচ্ছে মাটি থেকে কিন্তু অনেক নিচে, আর জায়গাটা আমরা কিন্তু এখন মাটি থেকে অনেকটা উপরে উঠে আসলাম। আর এর চেয়ে তো আরো উপরে অনেক জায়গা আছে, ওদিকেও যাব। এই জায়গাটা উঠতে উঠতেই হাঁফায় গেছি। এই হচ্ছে সেই সবার জনপ্রিয় চার পাতা। আমরা যে চাটা খাই, অনেকেই জানি না যে এটা কিভাবে চা পাতিটা তৈরি হয়। এই পাতা থেকেই কিন্তু চা পাতি তৈরি হয়, আর সেই চা পাতি থেকেই আমরা সুন্দর সুন্দর চা খেতে পারি। তো আরও কিছু মজার বিষয় আছে, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে সবই বুঝতে পারবেন। অনেকেই এখানে ঘুরতে আসছে, আবার অনেকেই ছবি উঠাইতেছে। এই হচ্ছে সবার অবস্থা।
এদিকে আসো কেন?
ওই যে উপরে উঠিলন। এই হচ্ছে চার ফুল, দেখেন কি সুন্দর ফুল আসছে এগুলো। এই ফুল থেকে হয়তো বীজ হবে, সেই বীজ থেকে হয়তো বা চার নতুন কোনো চারা গাছ হবে। তবে এই চা গাছ সম্পর্কে আমার যেহেতু কোনো আইডিয়া নাই, যদি কারো আইডিয়া থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এখন সেই উপরের পাহাড়টায় উঠতে যাচ্ছি। মনে হচ্ছে ডিসকভারি কোনো চ্যানেলের শুট এরকম করতেছি, এরকমটা লাগতেছে আমার কাছে। সত্যি অনেকটা হাঁপাই গেছি। এই নিচু থেকে কতটা নিচু দেখেন, অনেকটা ওই পাহাড়, ওটা তো পাহাড় নিচু থেকে একটা পাহাড়, তার উপরে আর একটা পাহাড়। ঠিক আমরা জাফলংয়ের মেঘালয়ের পাহাড়গুলো যেরকম দেখি, সেই রকম এখানকার পাহাড়গুলো। আর এখানে এই জায়গাটা, যে জায়গাটায় আমি এখন আছি, এই জায়গাটায় চা গাছগুলো হয়তো বা মরে গেছে, যার কারণে এই জায়গাটা ফাঁকা ফাঁকা। আর এই সাইডটা দেখেন চা গাছ দিয়ে ভরপুর আছে।
যত উপরে উঠতাছি ততই মনে হয় আরো পাহাড়গুলো বাড়তাছে। এই যে আর একটা পাহাড়ে আসলাম, আবার এটার সাইডটা আরো একটা উঁচু পাহাড় আছে, ওই যে দেখেন একটু দূরে। তো যাই হোক, ওটার উপরেও যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই যে এদিক তাকান, এর আগে চা বাগানে আইছিলেন, কেমন লাগলো চা বাগান?
না ভাই, এই প্রথম আসছি, খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি।
আমরা এই মুহূর্তে যে চা বাগানটা আছি এটা হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র একটা চা বাগান। এটা হচ্ছে সিলেটের যে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আছে, ঠিক এই পাহাড়টার পরে সেই চা বাগানটা, যেখানে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম অবস্থিত, তার পাশে যে চা বাগানটা সেটাতে আমরা আজকে আসছি। এই চা বাগানের ভিতর দিয়ে সুন্দর রাস্তা, মানুষ যাতায়াত করে, যার কারণে এরকম রাস্তা তৈরি হয়েছে। আর আমি যে বলছিলাম এটার চাইতে বড় আর একটা পাহাড় আছে, সেটাতে উঠতেছি। এই যে দেখেন, না জানি এটা তো ওঠার পর আবার আর একটা বড় পাহাড় পাওয়া যায় কি না। এই যে যাই হোক, এই হচ্ছে এখানকার পরিবেশ। আমি আপনাদেরকে একটু উঁচা করে দেখাই ড্রোনের মতো। এই অনেকটা উঁচা করার কারণে আমার সাউন্ডটা ওখানে যাবে কি না জানি না, তো আমি দেখানোর চেষ্টা করতেছি খুব ভালো করে। এই হচ্ছে আমাদের চা বাগান। এখানে আপাতত এই পর্যন্তই উঁচা পাহাড়, তবে এটার চাইতে কিন্তু আরো অনেক বড় বড় উঁচা উঁচা পাহাড় আছে। তো আপনারা যদি স্পেশালি কোনো চা বাগান দেখার জন্যই শুধু রওনা হন, তাহলে অবশ্যই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যাবেন। সেখানে আরও সুন্দর করে এই চা বাগানগুলো সাজানো গোছানো আছে। এখানকার পরিবেশটা কিছুটা সুন্দর আছে, আবার কোনো কোনো জায়গায় চা গাছগুলো মারা যাওয়ার কারণে সেখানে আর নতুন করে তারা চা গাছ লাগায় নাই, যার কারণে সেই জায়গাগুলো অন্যরকম হয়ে গেছে। এই যে দেখেন, এই যে নিচু জায়গাগুলো, ওগুলোও কিন্তু চা গাছ অনেক ফাঁকা ফাঁকা, ভিতরে ভিতরে মারা গেছে। আর এই উঁচা জায়গাটায় কিন্তু পুরো একবারে ভরপুর চা গাছ দিয়ে। আমাদের যে পাঁচজনের গ্রুপ, তার মধ্যে আমার মামা হচ্ছে অন্যতম একজন।
হাই, সবাই ভালো আছেন?
তো মামা, এই জায়গায় এসে আপনার কেমন লাগলো চা বাগানে?
অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর লাগছে। আর চা বাগানগুলো দেখতেও খুব ভালো লাগতেছে। আর খুব সুন্দর একটা জায়গা, দেখে খুব ভালো লাগছে, খুব এনজয় করছি জায়গাটা।
আবার কি আসবেন এই জায়গায়?
অবশ্যই আসবো, বর্ষাকালে আরো সুন্দর লাগে, বর্ষাকালে ঝর্ণা দেখা যায়। এখন তো ঝর্ণা নাই, তাই বর্ষার সময় অবশ্যই আসবো। ঝর্ণা খুব সুন্দর লাগে দেখতে, আপনারাও সবাই আসবেন।
তো যারা এই ভিডিওটা দেখে আনন্দ পেয়েছেন, অবশ্যই যদি কখনো সিলেট আসেন এই চা বাগানগুলোতে ঘুরতে আসবেন। এখানকার পরিবেশগুলো অনেক সুন্দর। তবে যদি শুধু চা বাগানে ঘুরতে আসেন তবে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যাবেন, সেখানে আরও এর থেকে আরও সুন্দর পাবেন।
আর যদি মাজার জিয়ারত করতে আসেন তবে এই চা বাগানটা ঘুরে যাবেন। এই চা বাগানটা কিন্তু সিলেটের প্রাণকেন্দ্রেই রয়েছে। হয়তো বা রিক্সা বা সিএনজি দিয়ে আসতে একটু 100 থেকে 150 টাকা ভাড়া নিবে। আর এই গাছগুলো মনে হয় অনেকটা বড়, বয়স্ক, গোড়াগুলো দেখলেই বোঝা যাচ্ছে। একটা গাছও নতুন গাছ নাই, সবগুলো অনেক পুরান গাছ। এগুলো বড় না হওয়ার কারণে এগুলো হচ্ছে কেটে কেটে পাতাগুলো নেওয়ার কারণে এগুলো এই সাইজই আছে। তবে গোড়ালিগুলো দেখে মনে হয় এটি সত্যি অনেকটা বড়, অনেক বয়স্ক গাছ। যতটা হাঁটতেছি ততই আরো ভিতরে যাইতে মন চাইতাছে, কারণ এত সুন্দর। আমি ছোটবেলায় যখন রাস্তা দিয়ে যেতাম, ছোটবেলায় আমরা তো সিলেট থাকছি একটা বছর, তখন গাড়ি দিয়ে যখন যেতাম তখন এই পাহাড়গুলো দেখতাম, খুবই ভালো লাগতো। কিন্তু এই প্রথমবার এই পাহাড়গুলোতে উঠলাম আমি, যার কারণে সত্যি অন্যরকম একটা ফিল হচ্ছে। যদি আপনারা কখন সিলেটে আসেন অবশ্যই চেষ্টা করবেন চা বাগানগুলো ঘুরে যাওয়ার জন্য, কারণ সিলেটে যারা আসে বেশিরভাগ ক্ষেত্রেই মাজার জিয়ারত করে জাফলং বা সাদা পাথর দেখতে যায়, তবে এই চা বাগানগুলো ঘোরার সৌভাগ্য হয় না। এমনি রাস্তা দিয়ে যেতে হয়তো বা দেখে ওই সৌন্দর্যটাই থেকে যায়, কিন্তু আপনারা যদি কখনো ভিতরে আসেন আরও একটা নিজের কাছে ভালো একটা অনুভূতি হবে। তো যাই হোক, আমি পাহাড়ে উঠতে উঠতে কথাগুলো বলতেছি তো তাই হয়তো বা একটু হাঁপায় হাঁপায় কথাগুলো আসতেছে, কারণ অনেকটা কষ্ট হয় নিচে জায়গা থেকে আসতে। ওই যে নিচে দেখেন, ওই রাস্তাটা দেখেন, গাড়ি চলতেছে, আর আমি আছি এই উপরে। এই উপর থেকে আমি কথাগুলো বলতেছি ওই নিচ থেকে উঠে এসে, যার কারণে কথাগুলো হয়তোবা ক্লিয়ারলি আসতেছে না, তার কারণে আমি খুবই দুঃখিত। ঘোরাঘুরি শেষে আমরা এখন চা বাগান থেকে নেমে যাচ্ছি। আসো।